বসা ঠিক আছে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দৈনিক জাতীয় বাংলাদেশ সমাচার পত্রিকা থেকে গাজীপুর সিটি প্রতিনিধি আসিমা আক্তার রেনু। আজকে আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে আপনাকে কিছু প্রশ্ন করব। আপনি যদি শ্রমিক বান্ধব এবং জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের বাংলাদেশকে সার্থক করার জন্য যেভাবে আপনারা শ্রমিক নেতা হিসাবে নেতৃত্ব দিয়ে এই পর্যন্ত কাজ করে আসছেন, তাতে দেখা গেছে যে অধিকাংশ শ্রমিক আপনাদের মাধ্যমে উপকৃত হয়েছে। তা আমার প্রশ্ন হলো যে বিগত বছরগুলির ভিতরে যেভাবে আপনারা আন্তর্জাতিক মে দিবসটা পালন করছেন, তাতে আপনি কতটুকু সাফল্য অর্জন করছেন বলে মনে করেন এবং শ্রমিকদের জীবন মান এবং কর্মজীবনে উপকৃত হয়েছে?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই মহান মে দিবসের সকল শ্রমিক, শ্রমজীবী এবং দেশবাসীকে মহান মে দিবসের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা দিনব্যাপী আমাদের নানা কর্মসূচি ছিল। আমরা ইতিমধ্যেই আমাদের গাজীপুর জেলা গার্মেন্টস শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে আমাদের ১৬টি সংগঠনের সমন্বয়ে আমরা একটা বর্ণাঢ্য র্যালি করেছি এবং একটি সমাবেশ আমরা ইতিমধ্যেই সম্পন্ন করেছি। সেখানে আমাদের যে দাবি ছিল সরকার, বিজিএমই এবং বিদেশি ক্রেতাদের প্রতি, সেই দাবিগুলো আমরা আমাদের সেই সমাবেশে আমরা বক্তব্যে আমরা বলেছি। আমাদের দাবিগুলো ছিল যে আমরা শুধু এইবারই নয়, আমরা প্রতিবারই আমরা মে দিবস পালন করি এবং প্রতিবারই শ্রমিকদের স্বার্থে, শিল্পের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে আমরা আমাদের যে কর্মসূচি দাবি দেওয়া আমরা সেগুলো তুলে ধরে থাকি। তার ধারাবাহিকতায় আমরা এবারও বিভিন্ন দাবি করেছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমরা এবারে গার্মেন্টস মালিক এবং সরকার বলেছিলেন যে মজুরি বৃদ্ধির পরে তারা শ্রমিকদের জন্য রেশনিংয়ের ব্যবস্থা করবে, কিন্তু আমরা সেটা এখন পর্যন্ত সেই ফলশ্রুতি আমরা পাই নাই। আমরা এবারে দাবি করেছিলাম যে শ্রমিকদের জন্য রেশনিং প্রথা চালু করো। আপনি জানেন যে বিভিন্ন শিল্প অঞ্চলে অনেক ঘনবসতি শ্রমিকরা সেখানে থাকেন, সেই সব অঞ্চলে, শিল্প অঞ্চলে আমরা ডরমেটরি নির্মাণ, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, হাসপাতাল নির্মাণ করে সেই সকল শ্রমজীবী শ্রমিক ভাই বোনদের সেবা দেওয়ার জন্য আমরা দাবি করেছি। আমরা দাবি করেছিলাম যে রানা প্লাজা, তাজরিন অগ্নিকাণ্ড সহ যত হত্যাকাণ্ড হয়েছে, শ্রমিক হত্যাকাণ্ড, সকল হত্যাকাণ্ডের বিচার এবং পর্যাপ্ত স্থায়ীভাবে তাদেরকে পুনর্বাসন করার জন্য আমরা দাবি করেছি। আমরা দাবি করেছি, আপনারা জানেন যে সরকারি নারী শ্রমিকরা 6 মাসের মাতৃত্ব কল্যাণ ভাতা পায়, সেই জায়গায় আমাদের গার্মেন্টসের শ্রমিকরা তারা 112 দিনের ভাতা এবং ছুটি পায়। সেই জায়গায় আমরা বলেছি যে এবারে শ্রমিকদের জন্য আমরা শুধু এইবারই না, আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ আমরা নারী শ্রমিকদের জন্য 6 মাসের মাতৃত্ব কল্যাণ ছুটির আইন পাশ, গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়ন সহ আমরা বিভিন্ন দাবি দেওয়া আমরা করছি। কিন্তু আসলে আমরা শুধু দাবি করে যাচ্ছি, আমাদের দাবিগুলো আসলে আমলে নেওয়া হয় না। তাই এবারে আমরা সরকার, বিজিএমই এবং আপনার যারা বিদেশি ক্রেতা রয়েছে, ভায়ার রয়েছে, তাদেরকে আমরা খুব কঠোরভাবে আমরা বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, যে আসলে আমাদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়াগুলো আমলে নিয়ে শ্রমিকদের জীবন মান উন্নয়নে দেশের স্বার্থে এটা আসলেই আমাদের দাবি দেওয়াগুলো পূরণ করে শ্রমিকদেরকে উপকৃত করা আমাদের মনে হয় যে প্রয়োজন। আমরা সেই দাবিগুলো কিন্তু এবারও করছি। সেই সাথে আমরা বলেছি যে মালিকরা, গার্মেন্টস মালিকরা দেখা যায় যে 12 বছর, 15 বছর, 20 বছর, 40 বছর কারখানা চালিয়ে তারা আখের গুটিয়ে যে শ্রমিকদের যে কাঙ্ক্ষিত পাওনাদি, আইন অনুযায়ী যে কারখানা বন্ধ করে দিলে একটা সুবিধাদি রয়েছে, সেই সুবিধাদিগুলো অনেক কারখানার মালিকরা দেন না। আমরা দাবি করছি যে এটা চলবে না। কারখানা যদি মালিক বন্ধ করতে চায়, আমরা কারখানা বন্ধের পক্ষে না। যদি কোনো মালিক ইচ্ছাকৃতভাবে কারখানা বন্ধ করতে চায়, তাহলে অবশ্যই শ্রমিকদেরকে আইন অনু ক্ষতিপূরণ প্রদান করতে হবে এবং ক্ষতিপূরণ যদি কোনো মালিক প্রদান না করে বিদেশে পালিয়ে যায়, তাকে বিদেশ থেকে এনে শ্রমিকদের পাওনা পরিশোধের ব্যবস্থা করতে হবে। সেই সাথে আপনারা জানেন যে মজুরি আন্দোলনের সময় বা শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়ার সময় বিভিন্ন কারখানার শ্রমিক এবং শ্রমিক নেতাদের নামে মামলা দিয়েছে গার্মেন্টসের মালিকরা। সেই জায়গায় আমরা বলেছি যে এই সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করে নিঃস্বার্থভাবে শ্রমিক এবং শ্রমিক নেতাদেরকে মুক্তি দিতে হবে। মামলা, হামলা, ছাঁটাই, নির্যাতন এগুলো বন্ধ করতে হবে। এগুলো দাবি আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ ধরেই করছি। আমরা আশা করি যে আমাদের এই দাবিগুলা সরকার, বিজিএমই মালিকদের সংগঠন, বিকেএমই সহ যে সমস্ত শিল্প সেক্টরের এখানে যারা জড়িত রয়েছেন তাদের কাছে আমাদের আহ্বান তারা যাতে এই শ্রমিকদের দাবিগুলো আমলে নিয়ে তাদের দাবিগুলো পূরণ করে।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে সরকার এবং বেসরকারি, আমাদের জননেত্রী শেখ হাসিনা মানব বান্ধব এবং উনি চান যে সর্বক্ষণ ওনার জনগণ যাতে, বাংলাদেশের জনগণরা যাতে বিশ্বের মধ্যে ভালো থাকে, একটা ভালো পর্যায়ে থাকে, সেজন্য উনি অনেক পদক্ষেপ নিয়ে থাকেন। কিন্তু আমাদের মধ্যে থেকে যে প্রশ্নটা আসছে, আপনাদের মধ্যে থেকে যেটা নিয়ে লড়াই চলছে, সেটা হচ্ছে সরকারি নারী কর্মচারী।